আসসালামু আলাইকুম। দর্শক, বিশেষ করে আমাদের এই যে আমার দেশ চ্যানেলটা মূলত মাত্র কিছুদিন হইল আপনাদের জন্য ক্রিয়েট করেছি। এখানে প্রতিনিয়ত যে আপডেটগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি, বিশেষ করে বাংলাদেশের প্রতিনিয়ত যে সমস্ত আপডেটগুলো, মানে যে সমস্ত ঘটনাগুলো, সব বিষয় নিয়ে আমরা সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদের কাছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন, আমাদের সাথে আছেন, সব মিলিয়ে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে বিগত দিন যেরকমভাবে আমাদের পাশে ছিলেন, সামনেও থাকবেন, সে আশাই আপনাদের কাছে আমাদের থাকলো। তবে বিশেষ করে ডক্টর ইউনূস, আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান সরকার এবং রাষ্ট্র উপদেষ্টা আর কি বলা হয়, প্রধান উপদেষ্টা। আর প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূস, আর ইউনূসের সাথে সহযোগী আর অনেকেই আছে, বিশেষ করে আসিফ এবং নাহিদ ইসলাম, তারপরে আপনারা জানেন ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে তারা বর্তমান যেই সরকার আছে, সরকারের সাথেই তারা মূলত আছেন। সেক্ষেত্রে আসলে একটা রাষ্ট্রীয় সরকার যেভাবে কাজ করবে, তত্ত্বাবধায়ক সরকার তারা ওরকমভাবে কখনোই সম্ভব না, কারণ সংসদ নাই, কিছু তারা মিলে মূলত এই কাজগুলো করে যাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই তাদের ভুল ত্রুটি হতেই পারে, হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তবে সঠিক নির্বাচনও দেওয়ার যে ঘোষণা দিয়েছে, অল্প দিনের মধ্যেই বাংলাদেশের সুস্থ নির্বাচন হবে।